এই ধূপকাঠি
জল দিলে সব থেকে ভালো জলে।
একটা রেখো।
এগুলো এরকম সাইজ। দেখো বন্ধুরা, আমি একটু বাজারে যাচ্ছি, যেহেতু আজকে ধনতেরাস, আর এই সন্ধ্যাবেলা কিছু টুকিটাকি জিনিস আনতে যাচ্ছি আর বাজারে যাচ্ছি। কি কি নিয়ে আসবো তোমাদেরকে শেয়ার করব, তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের এখানে কালী পুজো উপলক্ষে এই যে লাইট লাগানো শুরু হয়ে, মানে লাইট জ্বালানো দুই দিন আগে থেকেই শুরু হয়ে গেছে।
করুন nine six eight one three one six five three nine এবং নিউ তারামা জুয়েলার্স।
এটা আমাদের এলাকার প্যান্ডেল, মানে এখনও কাজ শেষ হয়নি, এখনও তো হাতে একদিন মানে দুদিন বাকি আছে, তার জন্য এটা মানে আজ দুই দিন সারা রাত জেগে এরা করে ফিনিশিং করে নেবে। আর এই দেখো গেটের লাইটিংটা যেখান থেকে এন্ট্রি। এই প্রদীপগুলো দেখো কত ছোট ছোট, এগুলো এরকম সাইজ, এইগুলো এরকম, এইগুলো একটু বড়।
তুলসী ঋষি মন এইসব দিতে পারবে। হ্যাঁ, জল দিলে জ্বলবে,
এটা কি দিয়েছে?
তারা দুই টাকা দিয়ে দেয়,
জল দিলেও জ্বলবে ওর।
পয়সা দিলেও জ্বলবে,
হ্যাঁ,
ঝুড়ি আছে দেখো, ঝুড়ি আছে।
কয়দিন জ্বলবে এরকম ভাবে?
তুমি যতদিন রাখবে নিজের হাতে থাকলে অনেকদিন জ্বলবে।
পয়সা দিলে কই জ্বলছে এটা?
জল দিলে সব থেকে ভালো জলে,
এই তো দোকানদারকে ছবি তুলছে, বাহ।
ঠিক আছে, জল দিলেই জ্বলবে।
কুড়ি টাকা। হ্যাঁ, এবার দোকানদারের মুখটা দেখাও, যেই দোকানে। হ্যাঁ
আরো এত সুন্দর সুন্দর এনেছিলাম, এই যে বিক্রি হয়ে রান্নার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে গেছে।
দেখি এটা কত?
এটা ছিল দারুণ, নেই আর, বিক্রি হয়ে গেছে, ওটা ফল বেরিয়েছে।
ও তা আনোনি কেন আর?
একটু খারাপ বেরোয়ছে ওটা।
দেখ কালকে একবার আনার চান্স নেবো।
তাহলে আমার জন্য একটা রেখো।
জল দিলে পয়সা দিলেও জ্বলবে।
হ্যাঁ,
প্রদীপ জ্বালাবো কি কালকে না পরশু? তিরিশ,
ফ্রি আছে।
এই ধূপকাঠি মোমবাতিটা দুটো দাও।
মোমবাতি অনেক দামের আছে, কুড়িটা না, ওইগুলো
দেখো বেশি যেটা নেবেন সেটাই দেবো।
এই এই ধূপকাঠিগুলো কত করে? এগুলো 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 কত করে?
বাইশ ম্যাম, বাইশ।
আমার আমাকে একটা।
পড়ি ঘিও। হয়ে গেছে। তো আমি বাড়ি চলে এসেছি। আর ওই দেখো আমার ছেলে এসে বসেও গেছে, ওই দেখো মোমো খেতে, মোমো নিয়ে এসেছি। আর আমি তোমার আমি কি কি কিনলাম আজকে তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমেই দেখাই, এই ঝাঁটাটা বাইরে আছে যেহেতু, এই ঝাঁটা। আর এই ব্যাগে আছে, একটা একটা করে বের করি। হ্যাঁ, নুন, সর্ষের তেল, নারকেলের তেল, ধূপকাঠি, মোমবাতি, তারপরে প্রদীপ আর ধনে। এই যে আমলকি, আমলকি, আর এটা হলো মেথি। এই জিনিসগুলো আমি এই যে কিনে আনলাম ধনতেরাস উপলক্ষে। এই জিনিসগুলো কিনিনি, ধনতেরাসে যেগুলো কিনে আনতে হবে সেগুলোও কিনেছি, আর তার সাথে যেটা আমার প্রয়োজন আছে সেই জিনিসটাও কিনে নিয়ে এসেছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগলে আর ভিডিওটাকে শেয়ার করে দিও। আর তাহলে আমরা এখন মায়ে পোয়ে মিলে এই ইয়ে খাই, মোমো খাই। আর তোমরা চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে, লাইক করে দিয়ে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও। চলো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
কিভাবে সিল করছো ওটা? সব বের করে বেরায় গেল।